পাঁচটি, মাত্র পাঁচটি ইংরেজি structures আমি আজকের এই ক্লাসে তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই পাঁচটি ইংরেজি structures তোমরা যদি সঠিকভাবে বুঝতে পেরে যাও, তাহলে তোমরা নিজে থেকে 500টি বাক্য তৈরি করতে পারবে, তবু আবার খুব সহজে। হ্যাঁ, 500 sentences তুমি নিজেই তৈরি করতে পারবে এই ভিডিওটা তোমরা যদি শেষ পর্যন্ত দেখো তাহলে। কেন দেখো, আমি তোমাদের সঙ্গে বেশ কয়েকটা বাক্য শেয়ার করছি, তোমরা এই বাক্যগুলির ইংরেজি কি হবে আমাকে কমেন্ট করে জানাতে হবে। যেমন, বেশি কথা বললে কোনো লাভ নেই, এই বাক্যটার ইংরেজি করো তো, দেখবে তোমরা হয়তো এটা ইংরেজি করতে গিয়ে সমস্যার সম্মুখীন হতে পারো। তুমি দিন দিন মোটা হয়ে যাচ্ছ, এই বাক্যটা ইংরেজি কি করে করবে? রবি এন্ড রিয়া একে অপরকে ভালোবাসে। দেখো, আমি এখানে তিনটি সেন্টেন্সেস তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই তিনটি সেন্টেন্সের ইংরেজি করতে গিয়ে অনেকে কি হয়ে যাবে, কনফিউজড হয়ে যাবে, ইভেন কি পারবে না। বাট এই বাক্যগুলি তুমি যখন মানে স্ট্রাকচার ওয়াইজ শিখবে, তুমি নিজে থেকে এই বাক্যগুলি খুব সহজে তৈরি করতে পারবে, সহজে বুঝতে পারবে, আবার খুব সহজে নিজে থেকে তৈরি করতে পারবে। সো আজকের এই স্পোকেন ইংলিশ ক্লাসে আমি তোমাদের সঙ্গে মাত্র পাঁচটি ইংরেজি স্ট্রাকচার শেয়ার করব, যে স্ট্রাকচারগুলি ফলো করলে তুমি ইংরেজিতে কথা বলতে পারবে ফ্লুয়েন্টলি এবং নিজে থেকে হাজার হাজার বাক্য তৈরি করতে পারবে। So stay connected with me till the end and let's get started, okay? তুমি দিন দিন মোটা হয়ে যাচ্ছ, এই বাক্যটিকে কিভাবে ইংরেজিতে বলবে? এরকম ধরনের আর অনেক সেন্টেন্সেস রয়েছে, দেখে নাও। তুমি দিন দিন জ্ঞানী হয়ে যাচ্ছ, সে দিন দিন চালাক হয়ে যাচ্ছে, তুমি দিন দিন মোটা হয়ে যাচ্ছ, সে দিন দিন অলস হয়ে যাচ্ছে। ওকে, এরকম ধরনের সেন্টেন্সেস আমরা কিন্তু আমাদের ডে টু ডে লাইফে রেগুলারলি ব্যবহার করে থাকি। আর এই চারটি সেন্টেন্সের মধ্যে ওয়ান থিং is common, যেটা হচ্ছে দিন দিন, দিন দিন জ্ঞানী হয়ে যাচ্ছ, দিন দিন চালাক হয়ে যাচ্ছ, দিন দিন মোটা হয়ে যাচ্ছ, দিন দিন অলস হয়ে যাচ্ছ, ঠিক আছে? সো the point is, এরকম ধরনের বাক্যগুলি আমরা কিভাবে ইংরেজিতে তৈরি করব আর দিন দিন বুঝাতে আমরা ইংরেজিতে কি ব্যবহার করব? দেখো, দিন দিন বুঝাতে আমরা ইংরেজিতে ব্যবহার করব day by day, day by day অর্থাৎ দিন দিন। ওকে, তো চলো এই ডে বাই ডে ইউজ করে কিভাবে বাক্যগুলি তৈরি করতে হয় জেনে নিই। ওকে, সো প্রথম বাক্যটি হচ্ছে তুমি দিন দিন জ্ঞানী হয়ে যাচ্ছ, you are getting. দেখো, যেহেতু এটা একটা মানে অনগোয়িং অ্যাকশনকে বোঝাচ্ছে, রাইট? মানে কাজটা বর্তমানে হচ্ছে, এটা এখানে ইন্ডিকেট করছে, রাইট? সো তুমি দিন দিন জ্ঞানী হয়ে যাচ্ছ, you are getting. এবার আমরা কি করবো? দেখো, জ্ঞানী এটার ইংরেজি কি? ওয়াইজ। বাট আমরা ওয়াইজের কম্পারেটিভ ডিগ্রিটাকে ইউজ করব। কেমন একটু বলে দিই। যেমন ধরে না, গুড মানে ভালো, বেটার মানে আরো ভালো, বেস্ট মানে সব থেকে ভালো। তো গুডটা হয়ে গেল পজিটিভ ডিগ্রি, বেটার হয়ে গেল কম্পারেটিভ ডিগ্রি, অ্যান্ড বেস্ট হয়ে গেল সুপারলেটিভ ডিগ্রি, রাইট? তো আমরা অ্যাডজেক্টিভের কম্পারেটিভ ফর্মটাকে, কম্পারেটিভ ডিগ্রিটাকে ইউজ করব। তো ওয়াইজ এটা অ্যাডজেক্টিভ, তো এটার কম্পারেটিভ ফর্ম কি? ওয়াইজার। তো you are getting wiser day by day হয়ে গেল। তাহলে দিন দিন বুঝাতে কি ব্যবহার করলাম? Day by day. So you are getting wiser day by day, অর্থাৎ তুমি দিন দিন জ্ঞানী হয়ে যাচ্ছ। সে দিন দিন চালাক হয়ে যাচ্ছে। He is getting, তাহলে কি দিতে পারলাম আমরা? স্মার্টার। দেখো চালাকের ইংলিশ অনেক রকম দেওয়া যায়, ক্লেভার দেওয়া যেতে পারে, স্মার্ট দেওয়া যেতে পারে, ঠিক আছে, ইন্টেলিজেন্ট মানে বুদ্ধিমান, but it also indicate the same thing, right? So he is getting smarter. দেখো স্মার্ট থেকে স্মার্টার করে দিয়েছে, মানে কম্পারেটিভ ফর্ম দিয়েছে স্মার্টার, তারপরে আবার কি ডে বাই ডে হয়ে গেল, অর্থাৎ he is getting smarter day by day, অর্থাৎ সে দিন দিন চালাক হয়ে যাচ্ছে। বুঝতে পারছো ব্যাপারটা? তুমি দিন দিন মোটা হয়ে যাচ্ছ, তার মানে কি you are getting fat, fat থেকে কি হবে? ফ্যাটার ডে বাই ডে হয়ে গেল। You are getting fatter day by day, অর্থাৎ তুমি দিন দিন মোটা হয়ে যাচ্ছ। বুঝতে পারছো বাক্যগুলি কত স্মুথলি স্ট্রাকচার্ড হয়ে যাচ্ছে, গঠন হয়ে যাচ্ছে। সে দিন দিন অলস হয়ে যাচ্ছে। He is getting lazier. দেখো লেজি মানে কি অলস, বাট আমরা কি বললাম যে লেজিতে একটা অ্যাডজেক্টিভ, মানে এটা পজিটিভ ডিগ্রিতে রয়েছে, বাট লেজির কম্পারেটিভ ফর্ম কি? লেজিয়ার। সো I এখানে কি লেজিয়ারটা রেখেছি। He is getting lazier day by day, অর্থাৎ সে দিন দিন অলস হয়ে যাচ্ছে। সো I hope তোমরা বুঝতে পারলে যে এরকম ধরনের সেন্টেন্সগুলি কিভাবে ইংরেজিতে তৈরি করতে হয়। এবার এই গঠনটাকে ফলো করে তোমরা একটা বাক্য তৈরি করো। তুমি দিন দিন পাতলা হয়ে যাচ্ছ, তুমি দিন দিন পাতলা হয়ে যাচ্ছ, এটার ইংরেজি কি হবে? Let me know in the comment section. School গেলে ক্ষতি কি, এই বাক্যটিকে কিভাবে ইংরেজিতে বলবে? এরকম ধরনের আর অনেক সেন্টেন্সেস রয়েছে, দেখে নাও।
কফি পান করলে ক্ষতি কি, স্কুল গেলে ক্ষতি কি। অনেক টাইমে যারা মানে পেরেন্টস রয়েছে তাদের ছোট ছোট ছেলে মেয়েদের বলে, যখন স্কুল যেতে চায় না তখন বলে এরকম কথা যে স্কুল গেলে ক্ষতি কি, এইভাবে বলে, ঠিক আছে। এখানে বসলে ক্ষতি কি, মুভি দেখলে ক্ষতি কি, এরকম ধরনের সেন্টেন্সেস আমরা কিন্তু আমাদের ডে টু ডে লাইফে রেগুলারলি ব্যবহার করে থাকি। ওকে, আর এই চারটি সেন্টেন্সের মধ্যে ওয়ান থিং is common, যেটা হচ্ছে ক্ষতি কি। প্রতিটা বাক্যতে এই কথাটি কিন্তু রয়েছে, ক্ষতি কি, অর্থাৎ কোনো একটা অ্যাকশনের কথা বলছি যে সেই অ্যাকশনটা করলে ক্ষতি কি। সো এরকম ধরনের বাক্যগুলি আমরা কিভাবে ইংরেজিতে তৈরি করব? দেখো, এরকম ধরনের বাক্যগুলিকে ইংরেজিতে তৈরি করার জন্য আমাদেরকে যে ইংরেজি গঠনটা ব্যবহার করতে হবে সেটা হচ্ছে what's the harm in plus VING plus others, অর্থাৎ হোয়াটস the harm in এটাকে ব্যবহার করব, তারপরে ভার্বের সঙ্গে আইএনজি ফর্ম প্লাস আদার্স যদি প্রয়োজন হয় তো। ওকে, তো এই স্ট্রাকচারটা ব্যবহার করে তোমরা এরকম ধরনের বাক্যগুলি নিজে থেকে হাজার হাজার তৈরি করতে পারবে। ওকে, তো চলো এই গঠনটাকে ফলো করে কিভাবে বাক্যগুলি তৈরি করতে হয় জেনে নিই। তো প্রথম বাক্যটা কি রয়েছে, কফি পান করলে ক্ষতি কি। ওকে, তো দেখো প্রথমে আমাদেরকে কি লিখতে হবে, হোয়াটস the harm in. এবার দেখো যে অ্যাকশনটার কথা বলছে যে এই অ্যাকশনটা করলে ক্ষতি কি, সেই অ্যাকশনটা অর্থাৎ সেই ভার্বটার আইএনজি ফর্মটাকে ইউজ করতে হবে, that's it. তাহলে এখানে কি বলছে, পান করা, তাই তো? তো what's the harm in having coffee. এবার হয়তো তোমরা বলবে যে পান করার ইংলিশ ড্রিঙ্ক, তাই না? বাট আমরা যদি have use করি তবু কোনো সমস্যা নেই, হ্যাভ মানেও পান করা বোঝায়। Okay, so what's the harm in having coffee, অর্থাৎ কফি পান করলে ক্ষতি কি, স্কুল গেলে ক্ষতি কি। হোয়াটস the harm in, তাহলে স্কুল গেলে মানে কি যাওয়া, তো যাওয়ার ইংলিশ কি গো, গো তাহলে কি করে দেবো going. What's the harm in going to school, অর্থাৎ স্কুল গেলে ক্ষতি কি অথবা বিদ্যালয়ে গেলে ক্ষতি কি। তো দেখতে পাচ্ছ বাক্যগুলি কিভাবে একদম সুন্দরভাবে তৈরি হয়ে যাচ্ছে। এখানে বসলে ক্ষতি কি, হোয়াটস, দেখো হোয়াটস মানে কি, what is actually. তো আমি এখানে মানে কন্ট্রাকশন ফর্মটা দিচ্ছি, শর্ট ফর্মটা দিচ্ছি। What's the harm in sitting here, অর্থাৎ এখানে বসলে ক্ষতি কি? কমন সেন্টেন্স, এরকম সেন্টেন্স আমরা আমাদের ডে টু ডে লাইফে রেগুলারলি কিন্তু ইউজ করে থাকি, রাইট? মুভি দেখলে ক্ষতি কি? What's the harm in watching movie? What's the harm in watching movie, অর্থাৎ মুভি দেখলে ক্ষতি কি? ওকে, সো I hope তোমরা বুঝতে পারলে যে এরকম ধরনের বাক্যগুলি কিভাবে ইংরেজি তৈরি করতে হয়। এবার এই গঠনটাকে ফলো করে তোমরা একটা বাক্য তৈরি করো। ফুটবল খেললে ক্ষতি কি? ফুটবল খেললে ক্ষতি কি? এই বাক্যটার ইংরেজি কি হবে? Let me know in the comment section. তারা একে অপরের দিকে তাকিয়েছিল, এই বাক্যটিকে কিভাবে ইংরেজিতে বলবে? এরকম ধরনের আরো অনেক সেন্টেন্সেস রয়েছে, দেখে নাও। রবি ও রিয়া একে অপরকে ভালোবাসে, তারা একে অপরের দিকে তাকিয়েছিল। ছাত্রছাত্রীরা একে অপরকে সাহায্য করেছিল, তারা একে অপরকে দোষারোপ করছে। এরকম ধরনের সেন্টেন্স আমরা কিন্তু আমাদের ডে টু ডে লাইফে রেগুলারলি ব্যবহার করে থাকি। আর এই চারটি সেন্টেন্সের মধ্যে ওয়ান থিং is common, যেটা হচ্ছে একে অপরকে, একে অপরকে, ঠিক আছে? ওকে, এই কথাটা এই চারটি বাক্যতে রয়েছে। সো the point is, একে অপরকে বুঝাতে আমরা ইংরেজিতে কি ব্যবহার করব? দেখো, একে অপরকে বুঝাতে আমরা ইংরেজিতে ব্যবহার করব ইচ আদার, ইচ আদার, যেটা bangla অর্থ হচ্ছে একে অপরকে। ওকে, সো ইচ আদার ব্যবহার করে এই বাক্যগুলি কিভাবে তৈরি করতে হয় চলো জেনে নিই। ওকে, তো প্রথম বাক্যটা কি রয়েছে দেখো, রবি ও রিয়া একে অপরকে ভালোবাসে। তো প্রথমে আমরা ইংরেজি বের করব রবি ও রিয়া ভালোবাসে, তাহলে কি হয়ে যাবে? রবি অ্যান্ড রিয়া লাভ, তারপরে কি দিয়ে দেবো? ইচ আদার, হয়ে গেল। Rabi and Riya love each other, অর্থাৎ রবি ও রিয়া একে অপরকে ভালোবাসে, অর্থাৎ তারা দুজন দুজনকে ভালোবাসে। এটা ওয়ান সাইডেড নয়, ওকে, এটা মিউচুয়ালি রয়েছে। ওকে, তারা একে অপরের দিকে তাকিয়েছিল, বাক্যটা দেখো পাস্ট টেন্সে রয়েছে, তাকিয়েছিল। ওকে, তো কি করে দেব? সাবজেক্ট কি রয়েছে? দেই, তাকিয়েছিল, তাহলে ইংলিশ কি হবে? Looked at each other হয়ে গেল। They looked at each other, অর্থাৎ তারা একে অপরের দিকে তাকিয়েছিল। ওকে, তো বুঝতে পারছো যে বাক্য মানে এরকম ধরনের বাক্যগুলি কিভাবে তৈরি করতে হয়। শুধু ইচ আদার দিয়ে দাও, প্রথমে সেন্টেন্স তৈরি করো, তারপরে ইচ আদার লাগিয়ে দাও। ছাত্র ছাত্রীরা একে অপরকে সাহায্য করেছিল, পাস্ট টেন্সে রয়েছে, তাহলে ছাত্র ছাত্রীরা সাহায্য করেছিল, তাহলে হেল্পড ইচ আদার হয়ে গেল। The student help each other, অর্থাৎ ছাত্র ছাত্রীরা একে অপরকে সাহায্য করেছিল। তারা একে অপরকে দোষারোপ করছে। এবার দেখো এই সেন্টেন্সটা কোন টেন্সে রয়েছে, দোষারোপ করছে মানে একটা অনগোয়িং প্রসেসকে বোঝাচ্ছে, একটা অ্যাকশনকে বোঝাচ্ছে, অনগোয়িং অ্যাকশন, তার মানে এটা প্রেজেন্ট কন্টিনিউয়াস টেন্সে করতে হবে। তাহলে কি হয়ে যাবে, They are blaming each other. Okay, they are blaming each other. দেখো ব্লেম মানে দোষারোপ করা। ওকে, সো ব্লেমিং করে দিলাম, যেহেতু কন্টিনিউয়াস টেন্স রয়েছে, এটা মানে প্রেজেন্ট কন্টিনিউয়াস, তারা একে অপরকে দোষারোপ করছে, they are blaming each other. Okay, so I hope তোমরা বুঝতে পারলে যে এরকম ধরনের বাক্যগুলি কিভাবে ইংরেজি তৈরি করতে হয়। Now it's your turn. Okay, এই গঠনটাকে ফলো করে তোমরা এবার একটা বাক্য তৈরি করো। তারা একে অপরের নাম্বার ব্লক করে দিয়েছে, তারা একে অপরের নাম্বার ব্লক করে দিয়েছে। এই বাক্যটা ইংরেজি কি হবে? Let me know in the comment section. এখন আর কেঁদে কোনো লাভ নেই, এই বাক্যটিকে কিভাবে ইংরেজিতে বলবে? এরকম ধরনের আরো অনেক সেন্টেন্সেস রয়েছে, দেখে নাও। বেশি কথা বলে কোনো লাভ নেই, তার সাথে তর্ক করে কোনো লাভ নেই, রাগ করে কোনো লাভ নেই, এখন আর কেঁদে কোনো লাভ নেই। এরকম ধরনের সেন্টেন্সেস আমরা কিন্তু আমাদের ডে টু ডে লাইফে রেগুলারলি বলে থাকি। আর এই চারটি সেন্টেন্সের মধ্যে ওয়ান থিং is common, যেটা হচ্ছে কোনো লাভ নেই। প্রতিটা বাক্যতে কিন্তু এই সেম এক্সপ্রেশনটা রয়েছে, সেম কথাটা রয়েছে যে কোনো লাভ নেই। Okay, so the point is, এরকম ধরনের বাক্যগুলি আমরা কিভাবে ইংরেজিতে তৈরি করব? দেখো, এরকম ধরনের বাক্যগুলিকে ইংরেজিতে তৈরি করার জন্য আমাদেরকে যে ইংরেজি স্ট্রাকচারটা ব্যবহার করতে হবে সেটা হলো there's no use plus VING plus others. Okay, মানে প্রথমে আমরা ইউজ করব there's no use, তারপরে কি দেবো ভার্বের সঙ্গে আইএনজি ফর্ম, তারপরে আদার্স লাগিয়ে দেবো। ক্লিয়ার? তো এই গঠনটাকে ফলো করে আমরা এই বাক্যগুলি খুব সহজে তৈরি করতে পারবো। প্লাস এরকম ধরনের আরো অনেক বাক্যগুলি আমরা এই গঠনটা ফলো করে রেডি করতে পারবো। ওকে, তো চলো এই গঠনটাকে ফলো করে কিভাবে বাক্যগুলি তৈরি করতে হয় জেনে নিই। তো বেশি কথা বলে কোনো লাভ নেই, তো আমরা শুরু করবো কিভাবে? দেয়ার্স, দেখো অ্যাকচুয়ালি দেয়ার্স মানে কি there is, তো আমি এটাকে শর্ট ফর্মে অর্থাৎ কন্ট্রাকশন ফর্মে দিলাম there's, right? So there's no use, তারপর কি বলেছিলাম? There's no use থাকবে, প্লাস কি থাকবে? ভিআইএনজি। তাহলে কি বলছে? বেশি কথা বললে কোনো লাভ নেই। তাহলে কথা বলার ইংলিশ কি হবে? Talking. There's no use talking too much হয়ে গেল, বুঝতে পারলে? তাহলে দেখে নাও, there's no use লাগিয়ে দিলাম, there's no use plus কি দিয়েছি দেখে নাও, ভিআইএনজি দিয়েছি, ভার্বের সঙ্গে আইএনজি ফর্ম, প্লাস কি রয়েছে? আদার্স। ক্লিয়ার হলো গঠনটা? There's no use plus VING plus others. There's no use talking too much, অর্থাৎ বেশি কথা বলে কোনো লাভ নেই, রাইট? তারপরে বাক্যটা দেখো, তার সাথে তর্ক করে কোনো লাভ নেই। এবার এখানে একটা কথা বলছি, there's no ইউজের পরিবর্তে আমরা মানে যেটা ইউজ রয়েছে কিনা ওখানে আমরা পয়েন্ট ব্যবহার করতে পারি, লাইক there's no point, তারপরে আবার সেম স্ট্রাকচার। ওকে, যেমন এই বাক্যটা আমি তৈরি করছি, there's no point, দেখতে পেলে আমরা ইউজের জায়গায় পয়েন্ট ইউজ করতে পারি, কোনো সমস্যা নেই, মানে সেম থাকবে, ঠিক আছে? There's no point arguing, argue মানে কি তর্ক করা, আর্গুইং আইএনজি ফর্মে চেয়েছি, there's no point arguing with her, অর্থাৎ তার সাথে তর্ক করে কোনো লাভ নেই, রাগ করে কোনো লাভ নেই। There's no use being angry হয়ে গেল, there's no use being angry, অর্থাৎ রাগ করে কোনো লাভ নেই। ওকে, তো এইভাবে আমরা বাক্যগুলি তৈরি করব। এখন আর কেঁদে কোনো লাভ নেই, ঠিক আছে? তো দেখো, যে কাজটা করে লাভ নেই, যে কাজটা করে লাভ নেই সেই ভার্বটা, তো সেই কাজটার ইংরেজির ভার্বটা আইএনজি ফর্মে লাগাতে হবে। এখানে কি বলছে, কি করে লাভ নেই? কেঁদে। তাহলে কাঁদার ইংলিশ কি? ক্রাই। তো ক্রাই, ক্রাইয়ের আইএনজি ফর্ম আমরা ক্রাইং করব, ঠিক আছে? তাহলে বাক্যটা ঠিক এরকম হবে, এখন আর কেঁদে কোনো লাভ নেই, তাহলে এরকম হবে there's no use crying now হয়ে গেল, there's no use crying now, অর্থাৎ এখন আর কেঁদে কোনো লাভ নেই। এখানে একটা জিনিস মাথায় রাখো, আমরা এগুলোতে ইউজের জায়গায় কিন্তু পয়েন্ট ইউজ করতে পারি, যেমন there's no point crying now, অর্থাৎ এখন আর কেঁদে কোনো লাভ নেই। ওকে, তো আমরা there's no use ব্যবহার করতে পারি, প্লাস there's no পয়েন্টও ব্যবহার করতে পারি, আর বাকি যেটা ভার্বের সঙ্গে আইএনজি ফর্ম প্লাস আদার্স প্রয়োজন হলে দিয়ে দিলে। ওকে, সো I hope তোমরা বুঝতে পারলে যে এরকম ধরনের বাক্যগুলি কিভাবে ইংরেজি তৈরি করতে হয়। And now it's your turn. Okay, এই গঠনটাকে ফলো করে তোমরা এবার একটা বাক্য তৈরি করো। আমাকে জিজ্ঞাসা করে কোনো লাভ নেই, আমাকে জিজ্ঞাসা করে কোনো লাভ নেই। এই বাক্যটার ইংরেজি কি হবে? Let me know in the comment section. শিক্ষক মহাশয় কিছুটা কঠোর। শিক্ষক মহাশয় কিছুটা কঠোর, এই বাক্যটিকে কিভাবে ইংরেজিতে বলবে? এরকম ধরনের আর অনেক সেন্টেন্সেস রয়েছে, দেখে নাও। আমি এখন কিছুটা ভালো অনুভব করছি। আমি এখন কিছুটা ভালো অনুভব করছি। শিক্ষক মহাশয় কিছুটা কঠোর, not completely but কিছুটা। ওকে, আমি তখন কিছুটা হতাশ ছিলাম। সে কিছুটা পাগল ছিল, not completely crazy but কিছুটা ছিল পাগল। ওকে, সো এরকম ধরনের সেন্টেন্স আমরা কিন্তু আমাদের ডে টু ডে লাইফে রেগুলারলি ব্যবহার করে থাকি। আর এই চারটি সেন্টেন্সের মধ্যে ওয়ান থিং is common, এটা হচ্ছে কিছুটা। প্রতিটা বাক্যতেই কিন্তু এই কথাটা রয়েছে, কিছুটা। Okay, so the point is, কিছুটা বুঝাতে আমরা ইংরেজিতে কি ব্যবহার করব? কিছুটা বুঝাতে আমরা ইংরেজিতে ব্যবহার করব সামওয়াট। সামওয়াট, যেটা বাংলা অর্থ হচ্ছে কিছুটা, মানে not completely but somewhat, কিছুটা। ওকে, তো চলো সামওয়াট ইউজ করে আমরা এই বাক্যগুলি কিভাবে তৈরি করতে হয় জেনে নিই, রাইট? তো আমি এখন কিছুটা ভালো অনুভব করছি। Okay, so I am somewhat better now. হয়ে গেল। দেখো কিছুটা ভালো, তাহলে কি হয়ে গেল? বেটার মানে কি? ভালো। এবার বলছে সামওয়াট বেটার মানে কিছুটা ভালো। So I am feeling somewhat better now, অর্থাৎ আমি এখন কিছুটা ভালো অনুভব করছি। অনেক টাইমে জিজ্ঞাসা করে না আমাদেরকে যে তুমি এখন কেমন অনুভব করছো, তখন বলে থাকে যদি ভালো থাকে তো I am feeling better, but যদি মনে করে যে কিছুটা ভালো লাগছে তো তুমি বলতে পারো I am feeling somewhat better, অর্থাৎ আমি কিছুটা ভালো অনুভব করছি। ওকে, তো সামওয়াট বেটার। শিক্ষক মহাশয় কিছুটা কঠোর, কঠোর ইংলিশ কি হবে? স্ট্রিক্ট, তাই তো? সামওয়াট স্ট্রিক্ট। তাহলে কি হয়ে যাবে দেখো বাক্যটা, the teacher is somewhat strict. হয়ে গেল, the teacher is somewhat strict, অর্থাৎ শিক্ষক মহাশয় কিছুটা কঠোর। স্ট্রিক্ট মানে কঠোর। কিছু কিছু শিক্ষক থাকে না যে খুব কঠোর, মানে একদম কঠোর বলতে কি শাসনে রাখে এরকম বোঝায়। ওকে, আমি তখন কিছুটা হতাশ ছিলাম। হতাশের ইংলিশ কি বলতো? ডিসঅ্যাপয়েন্টেড। ওকে, তো বাক্যটা এরকম হবে, যেহেতু পাস্ট টেন্সে রয়েছে ছিলাম, তাহলে কি হয়ে যাবে? I was somewhat disappointed.
হয়ে গেল। I was somewhat disappointed, অর্থাৎ দেন তখন রয়েছে, তার জন্য আমরা কি দিলাম, এই যে তখন রয়েছে না, তার জন্য দেন দিলাম। So I was somewhat disappointed then, অর্থাৎ আমি তখন কিছুটা হতাশ ছিলাম, কমপ্লিটলি নয়, মানে I was not completely disappointed then, I was somewhat disappointed then. Okay, it means to a certain extent. Okay, সে কিছুটা পাগল ছিল। পাগল মানে এখানে নর্মাল পাগল না, it's crazy type. ওকে, তো বাক্যটা কি হবে? পাস্ট টেন্সে রয়েছে, তাহলে কি হয়ে যাবে? He was somewhat crazy. Okay, he was somewhat crazy, অর্থাৎ সে কিছুটা পাগল ছিল, তার জন্য এই কাজটা করেছিল। বাংলাতে বলি না, সে কিছুটা পাগল ছিল না, তার জন্য সেরকম কাজটা করেছিল। তো it's like that. Okay, so I hope তোমরা বুঝতে পারলে যে এরকম ধরনের বাক্যগুলি কিভাবে ইংরেজিতে তৈরি করতে হয়। Now it's your turn. এই গঠনটাকে ফলো করে তোমরা এবার একটা বাক্য তৈরি করো। সে কিছুটা অলস, সে কিছুটা অলস, এই বাক্যটা ইংরেজি কি হবে? Let me know in the comment section. So thanks for watching this video. ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন এবং bangla থেকে ইংরেজি শেখার জন্য আমার এই ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি কেমন হয়েছে আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানান। Thank you.